রাজধানীতে আরও একটি উড়ালপুল তৈরি করার উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। সেই অনুসারে রাজধানীর রাধানগর বাসস্ট্যান্ড থেকে আইজিএম হাসপাতাল চৌমুহনী পর্যন্ত এই উড়ালপুল তৈরি করা হবে। উড়ালপুলের কাজ পর্যবেক্ষণের জন্য এগারো সদস্যের কমিটি গঠন করেছে রাজ্য সরকার। ইতিমধ্যেই মাটি পরীক্ষার কাজ শুরু হয়ে গেছে। তার জন্য দুটো জায়গা পরীক্ষা হবে, একটি কর্নেল চৌমুহনী এবং অপরটি দৈনিক সংবাদের সামনে।
ওইটা উড়াল ফুলের জন্য, মানে এটা সয়েল টেস্টিং হতেছে এখন, এটা সয়েল টেস্টিং।
মানে কিটা করবো এটা দিয়ে? হ্যাঁ।
হ্যাঁ, তারপরে এখন দুইটা স্পটে নেওয়া হবে, একটা হচ্ছে ওই দৈনিক সংবাদ, আর একটা হচ্ছে এখানে।
হ্যাঁ। মানে কি মান কি- কি- কাজ কি শেষ হয়েছে না? চল মোটামুটি
না, এখনো শেষ হয় নাই, এখনো চলতেছে। না, এখনো হয় নাই, মানে এখনো চলতেছে আর কি। হ্যাঁ, তো আজকের মধ্যে কমপ্লিট হবো।
এটা হইব আর আর।
হ্যাঁ হ্যাঁ, আর একটা ওইটা আবার নেক্সট ওইখান থেকে ওইখানে।